১৬ বছর পর বাগেরহাটের রামপালে প্রকাশ্যে জামায়াতে ইসলামীর ইফতার মাহফিল। বাগেরহাট থেকে AH নান্টুর রিপোর্টে বিস্তারিত। বাগেরহাটের রামপালে ১৬ বছর পরে প্রকাশ্যে সাংবাদিক, প্রশাসনের কর্মকর্তা ও রাজনীতিবিদদের সম্মানে এক আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ২০ মার্চ বিকাল ৪টায় উপজেলা অডিটোরিয়ামে আলোচনা সভার সভাপতিত্ব করেন উপজেলা জামায়াতের আমির মল্লিক আব্দুল হাই। উপজেলা জামায়াতের সেক্রেটারি মাওলানা জিহাদুল ইসলামের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন রামপাল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ সেলিম রেজা, জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় শুরা সদস্য অ্যাডভোকেট মাওলানা শেখ আব্দুল ওয়াদুদ, ফয়লাহাট আসিয়া কারামতিয়া আলিম মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা শরীফ আব্দুল কাদির, গোবিন্দপুর AJS ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা ইউনুস আলী, ফয়লাহাট জামে মসজিদের ইমাম মাওলানা নুরুল ইসলাম, উপজেলা যুব বিভাগের সভাপতি মোহাম্মদ আসাদুজ্জামান, বাগেরহাট জেলার নাগরিক কমিটির নেতা মোহাম্মদ আলামিন শেখ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বাগেরহাট জেলা শাখার যুগ্ম আহ্বায়ক খালিদ হাসান নোমান প্রমুখ। আলোচনা সভায় বক্তারা বলেন, কোনো অশুভ শক্তি যেন আবার ফ্যাসিবাদ অপকর্ম সৃষ্টি করতে না পারে সেজন্য ঐক্যবদ্ধ হয়ে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে দেশের জন্য কাজ করতে হবে। আলোচনা শেষে দেশের শান্তি, সমৃদ্ধি কামনা ও মজলুম ফিলিস্তিনবাসীদের জন্য দোয়া করা হয়। ইফতার মাহফিলে প্রেস ক্লাব রামপালের সাংবাদিকবৃন্দ, প্রশাসনের কর্মকর্তা, বিএনপি ও জামায়াতে ইসলামের বিভিন্ন ইউনিয়ন পর্যায়ের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা। আজকে এখান থেকে স্পষ্ট করে বলতে চাই, বিএনপি।
দুইটি বড় বিজয় দান করেছিলেন। প্রথম বিজয় দিয়েছিলেন।
আমার বক্তব্য শেষ করব। আমরা।
যারা সিয়াম সাধনা করেছেন, যারা আগে কোরআন পড়তে পারেননি।
দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, দেশের গোলামি থেকে মুক্ত করে দেশকে মুক্ত স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য ভালো মানুষ দরকার, স্বচ্ছ মানুষ দরকার, দুর্নীতিমুক্ত মানুষ দরকার, জবাবদিহিতার মানুষে গড়ে ওঠা কিনা মানুষ দরকার। তাই আল্লাহ তাআলা এভাবে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোকে ফরজ করেছেন ট্রেনিং হিসাবে। আমরা আজকে বলতে।